Hello friends, welcome to a new vlog. আমি Sharmista Neel এর পক্ষ থেকে আজ আবারও একটি খুব সুন্দর ভ্লগ নিয়ে হাজির। তো নীলবাবু আর আমি রেডি বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা জানতে গেলে কিন্তু অবশ্যই ভ্লগটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন যাওয়া যাক।
দাঁড়িয়ে আছে সামনেই বলছি।
চলে এসেছি আমাদের সাঁইথিয়া শহরের অভেদানন্দ মহাবিদ্যালয়ে। এখানে অনুষ্ঠিত হতে চলেছে বই মেলা, তার সঙ্গে রয়েছে হস্তশিল্প মেলা প্লাস খাদ্য মেলা। অনেকজনের সাথে কিন্তু দেখা হচ্ছে, গল্প হচ্ছে, ছবি তোলা সব কিছুই চলছে। আগে দোকানগুলো দেখে নেব, সেখান থেকে পছন্দসই অবশ্যই বই তো কিনবই।
এই এন্ট্রি খালি। আর ভ্লগ করি দাদারা দেখবে,
খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, দারুণ লাগছে। আর এই সেই কলেজ যেখান থেকে আমি পড়াশোনা করেছি।
বলবে আমি এত লাকি।
তো অনেক মুহূর্ত তো এখানে জড়িয়ে রয়েছে, সুন্দর সুন্দর মুহূর্ত।
এই নীল যাস না বাবা,
এদিকে খাবারের স্টল, বুঝতেই পারছেন কেমন ভিড় করেছে।
আমি
এরপরে চলুন চলে এসেছি এক সংগ্রহশালা।
থাপ্পড় খাবি।
এখানে কিন্তু অনেক প্রাচীন পুঁথি, মুদ্রা সব রয়েছে। আমাদের কিন্তু সন্ধেটা খুব ভালোই কাটলো। এবার বাড়ি ফেরার পালা। নীলবাবুরা বেলুন নিয়ে ফিরছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাই।